নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো বাটা মাছ দিয়ে পাতলা একটা ঝোল, আর তার সাথে থাকবে lal shak bhaja. 5 পিস বাটা মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, লাল শাক কুচিয়ে নিয়েছি, দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। আর বাটা মাছ দিয়ে ঝোল করব। ঝিঙে ভালো করে কেটে নিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বড়ি সব দিয়ে আমি একটা মাছের ঝোল করব। মাছগুলোর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, আমি মাছ ভেজে নেব। গুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি উল্টে নিচ্ছি। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন এভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলো মাছের তেলেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, ধুয়ে রাখা ঝিঙে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা একটু খুলে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, মৌরি বাটা দিয়ে দিচ্ছি, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঝিঙের ঝোলটা আমি ঢেলে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বড়ি দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এবার আমি লাল শাকটা ভেজে নিচ্ছি। এর জন্য দেখুন তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, 3 কোয়া রসুন থেতো করে নিয়েছি দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। ধুয়ে রাখা লাল শাকগুলো আমি দিয়ে দিচ্ছি, নেড়ে নিচ্ছি। সামান্য একটু হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু মিষ্টি, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন শাকের থেকে কত জল বেরিয়েছে। দেখুন lal_shak_bhaja আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
একটু খেতে বসে গেলাম। বন্ধুরা, আগে লাল শাক দিয়ে খাই। খুব সুন্দর হয়েছে শাক ভাজাটা। যা মঞ্জু একটু,
শুধু শাক ভাজা দিয়ে খেয়ে যাচ্ছ, মাছের ঝোলটা খাও।
বন্ধুরা তাহলে এবার একটু মাছের ঝোল দিয়ে ঝিঙের ঝোল খাই। বন্ধুরা, ঝোলের স্বাদটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলো একদম নরম তুলতুল করছে। মাছগুলো একদম টাটকা নিয়ে এসেছি, সবে হাঁড়ির থেকে নামিয়ে রেখেছে আর সঙ্গে সঙ্গে আমি একদম কিনে নিয়েছি। বন্ধুরা, মাছটা খুব সুন্দর আর তার সঙ্গে মঞ্জুও রান্না করেছে খুব সুন্দর, দুয়ে মিলে একদম দারুণ হয়ে গেছে। গরমকালে এই ধরনের পাতলা খাবার খাওয়া খুব খুব ভালো। বয়স্কদের এবং শিশুদেরও এই জাতীয় খাবার খেলে শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে।
রেসিপিটা আমাদের রেডি হয়ে গেল। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।